ট্র্যাডিশনাল, ট্রেন্ডি না ইউনিক, কোন ধরনের নাম দিতে চান আপনার পুত্র সন্তানের জন্য? আপনি কি এই ধরনের নাম খুঁজছেন যাতে নামটি হবে আধুনিক কিন্তু তাতে ছোঁয়া থাকবে প্রাচীন ঐতিহ্যের, তথা এর নাম হলো আধুনিক, ইউনিক এবং এর অর্থ থাকবে ভারতের প্রাচীন ঐতিহ্যের সঙ্গে মিলিত? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ঠিক এই ধরনেরই কতকগুলো নাম নিয়ে উপস্থিত হয়েছি আপনার পুত্র সন্তানের জন্য। নমস্কার বন্ধুরা, স্বাগত জানানো হচ্ছে আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যা জানতে পারবো যে তিরিশটি বিশেষ সুন্দর সুন্দর নাম যেইগুলিতে রয়েছে হিন্দু প্রাচীন ঐতিহ্যের ছোঁয়া। আপনার পুত্র সন্তানের জন্য কিছু আধুনিক সুন্দর ও অর্থবহ নাম যা আপনার শিশুর জীবনে নিয়ে আসবে শুভ আর ইতিবাচক শক্তি। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে ফেরা যাক এবং দেখে নেওয়া যাক যে সেই বিশেষ তিরিশটি নামের তালিকাতে কি কি নাম রয়েছে। তো দেখুন তো বন্ধুরা, এই নামগুলি থেকে একটি নাম পছন্দ হয় কি না। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার একটিই নিবেদন, দয়া করে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে চাইলে আপনি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই রিলেটেড ভিডিও করলে তার নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের সেই সুন্দর সুন্দর তিরিশটি নাম। আজকের প্রথম যে নামটি রয়েছে সেটি হলো বিহান, যার অর্থ হলো সকাল বা আরম্ভ। এর পরবর্তী নামটি রয়েছে বিভিন, যার অর্থ অনন্য। এরপর আকাফ, যার অর্থ রূপ বা আকার। এর পরবর্তী নাম আর্ণব, যার অর্থ সমুদ্র। চিরাগ, যার অর্থ আলো। এরপর রয়েছে আয়ত, যার অর্থ শক্তিশালী। ধ্রুব, যার অর্থ স্থির নক্ষত্র। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা দেবয়, যার অর্থ দেবতুল্য। মায়ান, যার অর্থ সৃজনশীল। মৃতিন, যার অর্থ শিবের এক নাম। নিবৃত, যার অর্থ শান্ত। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা নীরব, যার অর্থ শান্ত বা স্থির। এরপর গতিক, যার অর্থ দ্রুতগামী। সৌরিন, যার অর্থ উজ্জ্বলতা। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা রিশান, যার অর্থ সমৃদ্ধির অধিকারী। ত্রিনাভ, যার অর্থ নতুন পথের সন্ধান। বেদান্ত, যার অর্থ জ্ঞানের শেষ পর্যায়। রিয়ান, যার অর্থ রাজসিক বা ছোট রাজকুমার। এর পরবর্তী নাম হলো বন্ধুরা ইউবান, যার অর্থ তরুণ বা শক্তিশালী। ঋতিফ, যার অর্থ মর্যাদাবান। এরপর উড়িল, যার অর্থ শক্তি। এরপর আরুষ, যার অর্থ সূর্যের প্রথম কিরণ। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা আহান, যার অর্থ ভোর। তারপর বৃহন, যার অর্থ মহান। চিরায়ু, যার অর্থ দীর্ঘায়ু। হৃদান, যার অর্থ দয়ালু হৃদয়। জিয়ান, যার অর্থ জীবন। দিয়ান, যার অর্থ আলোকিত। কৃপ, যার অর্থ শিব। মৃণাঙ্ক, যার অর্থ চাঁদের আলো। তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি অর্থসহ নাম। আশা করি এই তিরিশটি নামের মধ্যে অন্তত একটি নাম হয়তো আপনাদের মানস হৃদয়ে অবশ্যই প্রভাব ফেলেছে। কোন নামটি আপনার বেশি পছন্দ হয়েছে বা মনে লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই নাম ছাড়াও যদি আপনার কোনো নাম থেকে পছন্দের নাম থেকে থাকে সেই নামটিও কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলাম পুত্র সন্তানের জন্য কিছু সুন্দর সুন্দর আধুনিক নাম এবং তাদের বিশেষ অর্থ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওটিতে আবার দেখা হবে আরও কিছু নতুন নতুন অর্থবহ নাম নিয়ে। অবশ্যই পরের ভিডিওটি কোন লেটার দিয়ে করলে ভালো হবে সেটিও কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।